জঙ্গলটা একটা লোক দেখা যাবে না।
মাই গড, যা দেখো। হে গাইস, গুড ইভিনিং সবাইকে, welcome আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 5:30। মা ঝাড়ু দিচ্ছে উঠোন। এদিকে আসো, এদিকে আসো। আর ও ঘুম থেকে উঠে গেছে, এখন যাবে বাইরে যাবে। তো আমরা আজকে একটু একটা নতুন খাবার বানাবো। তো দেখতে পাচ্ছ কাটাকাটি চলছে, কিন্তু বলছি না তোমাদেরকে কি বানাবো, তোমরা দেখতে থাকো কি বানাচ্ছি।
খুলে ফেলাইছে।
দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ, এটা হচ্ছে রসুন দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কা আর আদা, এটা বাঁধাকপি। তো তোমরা অবশ্যই গেস করতে পারো কি বানাবো, কিন্তু আমি বলছি না, যখন বানাবো তখনই বলবো কি।
নাই তো
এই দেখতে, এটা কি
ঈশান ওর বাবার সাথে গেছে, ওর মা আসছিল তো, ওর মা নিয়ে গেল ডাক্তার দেখাইতে ওষুধ।
ওই কোথায়?
ওই যে পাগলা বেরোইছে না, চোর বেরোইছে না, ছেলে ধরা ধরে নিয়ে যাচ্ছিল, তখন নিয়ে গেছে।
পেঁয়াজটা কেটে দিই। তো থাম্বনেল দেখে বলবো না, বুঝতে পেরেছো, কিন্তু আমি বলবো না।
দাদাকে ফোন কর,
আজকে একটা নতুন রেসিপি, নতুন না পুরনো, খুবই পুরনো, কিন্তু আমাদের বাড়ি, হ্যাঁ হ্যাঁ আমাদের চ্যানেলে
বল যে আমাদের চ্যানেলে নতুন।
হ্যালো গাইস, চ্যানেল আজকে তো বলছি এই যে আমরা গেছি তো আমার মেশিনে বললাম তো বাই বাই।
নতুন, আর আমাদের বাড়িতেও নতুন, প্রথম ফার্স্ট তৈরি হচ্ছে, এই জন্য আমি বলছি না, কিন্তু লাস্টে জানতে পারবে কি বানাচ্ছি। থাম্বনেলও বলবো না, বলছি না, থাম্বনেল দেখেও বুঝতে পারবে না, কিন্তু তোমাদের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, ভিডিওটা,
খুবলো
আমার বলতে
তাহলে বুঝতে পারবে।
না, অনেকে দেখাইছিস না, অনেকে ভাববে যে চাউমিন বা নুডলস বানাবি, অনেকে ভাববে চাউমিন বানাতে পারিস।
বাই বাই।
না না, ওসব কিছুই না, লাস্ট অব্দি না দেখলে কেউ বুঝতে পারবে না। বললাম এটা প্রথম, আমাদের বাড়িতে প্রথম, আমাদের চ্যানেলেও প্রথম হবে এটা।
দাও না আমি হ্যালো বাংলা চ্যানেল আজকে টাকা থিংস
একটু বাইরে থাকতে পারলাম না আর।
ও বলে রাস্তায় পড়ে গেছে, পায়ে একটু ওষুধ দিয়ে দে,
হ্যাঁ পড়েছ তো, ঠিকই আছে, আমি কিচ্ছু করবো না ওকে। এরকম করে দেখ, খালি ইচান কখন আসবে, ইচান কখন আসবে, ইচান কখন আসবে, হ্যাঁ এরকম এদিকে তাকা ওদিকে তাকা, এরকম করতে করতে পড়ে গেল রাস্তার মধ্যে।
আর নিজে যে ব্যথা পায় ওগুলো দেখে নাও।
মানে রাস্তাতে মানে বাইরে খুবই গরম, খুবই থাকতে পারলাম না। ওই 15 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, আর থাকতে পারলাম না, চলে এলাম ওই ঘরে চলে এলাম।
ওষুধ দাও, যে ছুলে গেছে জায়গাটা, ওষুধ দাও।
সকালে পুজো দেওয়া হয়ে গেছে, কারণ অম্বুবাচী লেগেছে, সন্ধ্যা সন্ধ্যা তো দেওয়া যাবে না, সকালে পূজাটা শুধু দিয়েছে না।
কেউ লটকা ধরতেছে?
এখন আর কেউ লটকা ওই খেজুর কেউ ধরে না।
আমরা ধরছিলাম রে মেলায়,
আমরা আগে ছোট যখন ছিলাম তখন ধরতাম, ওই
খিচুড়ি আর ডিম খাইতাম পিকনিক।
রাস্তার মধ্যে ওই ঠাকুর একটা নিয়ে একটা মালা টালা পরিয়ে ধূপকাঠি জ্বালিয়ে সবাই মিলে রাস্তা দিয়ে লোক যেত আর ধরতাম।
সবাই একটা করে লটকা দিত, খেজুর দিত,
কেউ যদি হাটবার থাকতো তাহলে সবাই এই যে মানে বাজার থেকে লটকা খেজুর নিয়ে আসতো, এইসব দিত, আর কেউ কেউ
আর খুচরা 2-1 টাকা দিত।
দিলাম।
2-1 টাকা করে টাকা দিত। কিন্তু তখন তো 1 টাকা মানে অনেক, 1 টাকা চলতো। এখন তো আর ছোট 1 টাকা চলে না।
কে দিত ভালো বলতো? বুবাইয়ের বাবা 10-20 টাকা করে দিত, 50 টাকা দিত।
যারা চেনা জানা তারা তো 10-20 টাকা করে দিত। তো ওগুলো সব তুলে তারপরে আমরা হচ্ছে পিকনিক খেতাম। কিন্তু ওই দিনগুলো এখন আর নেই, এখন আর হয় না।
সত্যি মজাই আলাদা।
এখন সবাই বড় হয়ে গেছে, আর এখন এইসব করলে লোকে ধমকিও দিবে।
লোকে বাড়ির লোকে ধমকি দেয়,
হ্যাঁ, বাড়ির লোকজনই বকাঝকা দিবে।
দুনিয়া রাস্তায় গাড়ি গুড়ি যায়,
রাস্তার মধ্যে যে হারে গাড়ি চলে, এই ভয়ে আর কেউ এখন এসব করে না। তাছাড়া এখন সবাই স্মার্ট হয়ে আছে, এগুলো সব কেউ পছন্দ করে না।
আমি কেউ যাবে গেম খেলবে আমার যাবে গেম খেলবে।
গেম খেলবো তো দাঁড়া।
তারা তারা বলে
আমি এই জন্য আমি আর গুবলু বাইরে গেলাম যে দেখি কেউ বসছে নাকি, ধরছে নাকি, কেউ
দিয়ে দে, ওর পায়ে একটু ওষুধ দিয়ে দে।
দাও না,
ধরেনি। তো কালকে হাটবার তো, কালকে বসতে পারে, কিন্তু মেন তো আজকেই।
বসে বিহারি বাড়ি এগুলো।
তো যাই হোক, যখন বানাবো এই থাকতে ইচ্ছে না, তাণ্ডব শুরু করে, তাণ্ডব তাণ্ডব তাণ্ডব,
দাও না, আমি খেলবো, দাও
ও খালি খালি গেম খেলা, খালি গেম খেলা। এখন বাজে হচ্ছে কয়টা, 7:17, আর আমরা এখনো শুয়েই আছি, উঠেই নি।
সোয়াবিনের গরম জলে সিদ্ধ করে
কি বাবা, আকাশে লাইট জ্বলতেছে, প্লেন যাচ্ছে। গুবলু বাইরে গেলো, হয়তো এরোপ্লেন যাচ্ছে, লাইট জ্বলছে দেখতে পাচ্ছে, বলে কি প্লেন যাচ্ছে। আর লাইন চলে গেছিল গা, 15 মিনিট 20 মিনিটের মতো আবার এলো। কারণ সন্ধ্যা দেওয়া নেই তো, এই জন্য চিন্তা নেই, চুপচাপ করে শুয়ে আছি। বাইরে যে গরম, ফ্যানের নিচে এতক্ষণ মশার মধ্যেই শুয়েছিলাম, কারেন্ট ছিল না। কি বাবা, প্লেন যাক, চলে আসো। অন্ধকার বাইরে দেখো, অন্ধকার, লাইটও জ্বালাইনি, একদম অন্ধকার।
উঠছে, উঠে এসে দেয়
মা নেই, মা গেছে মিটিং এ, যদি এসে দেখে লাইট টাইট জ্বালানো হয়নি বাইরের, এসেই বা শুরু করে দিয়ে।
যদি এই
হ্যাঁ হ্যাঁ,
তো যাই একটু বাইরের লাইটটা জ্বালাই।
দেখছিলাম আমি
জুতা পরো,
দেখছিলাম এ মা,
জুতা পরো,
ও বাবা
আকাশে প্লেন যাচ্ছিল।
তাই,
জুতা পরতে বল।
হ্যাঁ চলো দেখছি, চলো প্লেন।
চলো জুতো পরো, যাই। জুতো পরেছো? জুতো জুতো, চলো লাইট জ্বালাই এবার বাইরে, চলো অন্ধকার।
মা এবার প্লেন ছিল।
ও কোন দিক দিয়ে বাবা, কোথায় প্লেন?
এই যে এই যে
এ হ্যাঁ তো, হ্যাঁ তো, দেখো আমার ছেলে, ওই দেখো, ওই দেখো জ্বলছে, ওই দেখো, ওই দেখো, উলে বাপরে, দেখ গুবলুর চোখ দেখ।
সত্যি প্ল্যান যাচ্ছে।
হ্যাঁ ওই এরোপ্লেনটা যাচ্ছে, এটা দেখ।
কি আছে?
এ কান চলে গেল,
এ মা,
না চলে যায়নি। আর লাইট চালাই দিস.
এই নে
কি জ্বালা
মা,
মশার পদ্ধতি।
জ্বালা
লাইট দেখো, রান্না করে লাইট দে।
এই মাম্মি রে,
মশা। বিকালবেলা একটা না জ্বলে না, ওটা এই এক কোনাতে হয়ে গেছে বোধ হয়।
ও এখানে লাইটার ফুল তাও জ্বলে না। এই দেখ, এই দেখ,
আগুন নিয়ে খেলা করিস না।
মাই করছিল না।
এই মাম্মি
ও মাম্মি চলে গেছে বাবা, আবার যখন আসবে আরেকটা তখন দেখবো। এই দেখো ইঁদুর, ওই দেখো ইঁদুর মারলো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো ইঁদুর, দেখলা? ওই ওই দেখো, ওই দেখো কত বড় ইঁদুর, ওই যে যাচ্ছে, ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল তো, ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে গেল।
কোথায়? দেখি দেখি কোথায়? আমার বাড়িতে নাকি?
এই দেখ,
ময়দা কিন্তু আমরা মেখে রেখে দিয়েছি, না ধরবো না।
তুই হাত দিয়ে দেখ না তাহলে বুঝতে পারবি, সেই সুন্দর হয়েছে।
আর এই যে বাদ বাকি শাকসবজি সব কেটে রেখে দিয়েছি, কিন্তু বলবো না এখন কি হবে, তোমরা সবাই বলো যে কি হবে।
দেখ,
আমি খাবো
হ্যাঁ, আর হ্যাঁ সোয়াবিনও কিন্তু আনা হয়েছে।
সুন্দর সোয়াবিন দিব তো,
হ্যাঁ, এই যে এই সোয়াবিনও আছে। হ্যাঁ,
মজাটা ধরে।
এবার হচ্ছে আমরা খাবো ভাত, কারণ হচ্ছে আমরা আজকে সেই 11টার দিকে ভাত খেয়েছিলাম, তারপরে কিন্তু আমরা কিচ্ছু খাইনি। তো এখন মানে রান্না বাড়া করে বের হয়ে গেছে, তারপর আর কিচ্ছু খাইনি। পান্তা ভাত ছিল, পান্তা ভাত খেয়ে যাচ্ছি। গরমের মধ্যে কিছু খেতে ভালো লাগছিল না, মানে মোটামুটি পান্তা ভাত একদম পেট ভর্তি করেই ভালোভাবেই খেয়েছিলাম, কিছু বেঁচে ছিল <laughs> ওইটা আবার পরে আবার খাওয়া হয়েছিল।
তুমি খাইছো পেট ভর্তি করে, দুইবার খাইছো। আমি তো পাই নাই, মা তাও খাইছো, আমি পাই নাই
তার জন্য গরম ভাত পুরোপুরি হাঁড়ি ধরাই আছে। আর আজকে দুপুরে রান্না করেছিলাম শোলা কচু সেদ্ধ করে মাছের ঝোল, বাটা মাছের ঝোল, আর করেছিলাম পুঁই ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা।
না শোনা।
তো তোমাদেরকে দেখাচ্ছি একবার কি রান্না হয়েছিল। দেখতে পাচ্ছ, এই দেখো সেদ্ধ করে এটা ঝোল মাখা, ঝোল হয়নি মানে থেমে গেছে। যখন নামিয়েছিলাম একটু ঝোল ছিল, কিন্তু এখন দেখি কি পুরোই থেমে গেছে।
বাবা একটু ঝোল করতি।
থাক, রাত্রেবেলা তো আমি ঝোল ইচ্ছা করেই খুব একটা বেশি করিনি।
মাছ কয়টা? একটা,
চারটা আছে তো একটা রেখে দে, নাকি তিনটা আছে,
তিনটা মাছ, দুইটা রেখে আমি তো অর্ধেক অর্ধেক খাই, মা একটা খাবে।
ওইখানে কয়টা আছে?
তিনটা, তার জন্য দুইটা রাখি, আমি তো একটা অর্ধেক অর্ধেক খাই, মা একটা খাবে, কারণ ভাজা খাইছি তো।
বাবার জন্য দুটো রেখে দিলাম, একটা কম পড়বে তো আমি আরও অর্ধেক অর্ধেক খেয়ে নেবো, মাকে একটা দেবো, বাস হয়ে যাবে। আর যেটা বলছি আমি ইচ্ছা করে ঝোলটা কম করেছি, কারণ যেহেতু আমাদের পান্তা ভাত খাওয়া হয়ে গেছিলো এই জন্য ঝোলটা আর বেশি করিনি। জানি যদি ঝোল বেঁচে হ্যাঁ আসতে দেরি হবে, আর বাবা বললে আসতে দেরি হবে, যে রান্না করে রাখলে আবার নষ্ট হয়ে যাবে, কালকে ফেলতে হবে।
আসতে দেরি হবে যেহেতু কইলো।
আর যে করেছিলাম সর্ষে বাটা দিয়ে, দেখতে হচ্ছে পুঁই ডাঁটা আর আলু দিয়ে সর্ষে বাটা, বেশ স্বাদ হয়েছে খেতে, বলে দারুণ হয়েছে।
নে ভাত ভাত
খেয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একজন দেখো, আরেকজন দেখো, আরেকজন দেখো, আরেকজন।
ধূপকাঠিটা ঘুরতেছে। হ্যাঁ
কি রে বাবা, লবণ কই? লবণ দেখতে একটু করে
লবণে জল উঠে গেছে, ওই বাটিতে লবণ আছে উপরে দেখ,
দেখ দেখ, ঘাড়ের মধ্যে উঠতেছে কেন? খেতে বসে পড়েছি, গুগল দেখি কি খায়।
সোজা ভাত খায়।
হ্যালো,
একটু ভাত দিবি?
নে,
দে, ও খাচ্ছে তো ভাত। এদিকে দে,
গরম গরম। কারেন্ট চলে গেল। আমাদের কি যে হয়েছে না, সন্ধ্যা থেকে দুইবার চলে গেল।
সে লাগতেছে।
সবজিটা ভালো লাগতেছে না আজকে, এই তরকারিটা দারুণ হয়েছে, দুটো তরকারি একটা
আমিও খাবো, আমিও খাবো,
আজকে দুটা তরকারি ভালো রাঁধছিস, আমি মাকে দুপুরেই
সেই স্বাদ।
আমিও খাবো।
বলছি।
আমার অনেক ভুল করছি মা,
কি বাবা
আমার অনেক ভুল ভুল করছি।
তাই ওখানে অ্যাক্টিং গুলো দেখো
বেঁচে দেখো,
তো খা, এই নে
তোমরা। এই যে এখানে ডাল দে, ওকে ডাল দে একটু, ও নিজেই মাখিয়ে খাবে।
দেখ মামা,
নাও, না ওই তুমি মেখে খাও, মেখে
মামা মা না দাদা
নে,
খাও। হ্যাঁ পেটটা গুড়গুড় করতেছে, হ্যাঁ হ্যাঁ দেখালাম তো পেটটা, ওলে বাপলে, হ্যাঁ পেটটা গুড়গুড় করতেছে।
দেখো বেঁচে ভালো তো
নাটক দেখো, হ্যাঁ অ্যাক্টিং দেখো, খালি অ্যাক্টিং, অ্যাক্টিং দেখলে পাগলা হয়ে যায়।
আমার গরম গেল।
ভাত না খেলে তো পেট গরম হবেই না, খা তোকে ডাল দিছি।
খাও বাবা খাও।
দেখ চল দেখো, দেখো তো।
আমি বলছিলাম জোক, জোক না এটা, না না
জোক তো জোক।
হাগু,
হ্যাঁ।
হাগু, জোক না হাগু।